সম্মেলনে ঠাকুরের ছবি নেই, শুধু বড়মার ছবি। কি বললেন শ্রী শ্রী আচার্যদেব জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। মায়েরা মাতৃ সম্মেলন করেছেন, তার ছবির অ্যালবাম এবং ঠাকুর ভোগের জন্য একটি প্লাস্টিকের ঝুড়িতে ফল এনেছেন। তারা আবেগে আপ্লুত হয়ে প্রণাম করতে গিয়ে ভোগের ঝুড়ি এবং অ্যালবাম মাটিতে রেখে দিয়েছেন। তা দেখে আচার্যদেব বললেন, ওখানে কত লোকের পায়ের ধুলো পড়ছে, ঠাকুর ভোগের জিনিস ওখানে নামালেন কেন? এত কিছু করেন আর এই বোধটুকু যদি না গজায়। শ্রী শ্রী আচার্যদেব বললেন, ওই ফলের ঝুড়ি হাসপাতালে নিয়ে গিয়ে রোগীদের মধ্যে বিতরণ করা হোক। তারপর অ্যালবামটার বিষয়ে বললেন, ওতে ঠাকুরের ফটো আছে না? মাটিতে নামালেন যে? আমি কে? আমার সাথে কথা বলে যদি মানুষ ঠাকুরের বিষয়ে কোনো প্রেরণায় অভিযুক্ত হতে পারে, আমি তো প্রেরণার সেই একটা কাঠি মাত্র। তাছাড়া আমি কি? আমি তো গুরু নই। তাহলে আমার চরণে কেন রাখবেন ওটা? মায়েরা লজ্জিত হয়ে স্বীকার করলেন, বড় অপরাধ হয়ে গেছে। শ্রী শ্রী আচার্যদেব বললেন, অপরাধের ব্যাপার না, হইচই করে সব করা ভালো, কিন্তু তার মনের মতো হয়ে উঠেছি কি না সেটা দেখা প্রয়োজন। চন্দন গাছের তলায় বাস করি, অথচ গায়ে চন্দনের গন্ধই হলো না, চলবে? গায়ে তো চন্দনের গন্ধ লাগাই চাই, তাই নয় কি? তারপর তিনি অ্যালবামটি চেয়ে নিয়ে ছবিগুলি উল্টিয়ে দেখতে গিয়ে দেখলেন, মাতৃ সম্মেলন হচ্ছে, কিন্তু সেখানে শুধু শ্রী শ্রী বড়মার ছবি ফুল দিয়ে সাজানো, ঠাকুরের ছবি নেই। জিজ্ঞেস করে জানলেন যে ওখানে মাতৃ সম্মেলনে শুধু বড়মার ছবিই রাখা হয়, ঠাকুরের না। শুনে আচার্যদেব বললেন, ঠাকুরকে বাদ দিয়ে তো বড়মা নয়। ঠাকুরকে ভালোবেসে তার যা কিছু নীতিবিধি ঠিক ঠিক পালন করে একজন যেরকম হয়ে উঠতে পারে, তারই উপমা বড়মা। বড়মা হচ্ছেন উপমা, আর ঠাকুর স্বয়ং বিধাতা। আর আপনাদের এখানে তো দেখছি ঠাকুরই নাই, এটা তো আদর্শের বিত্রুটি। এখানে ঠাকুর বাড়িতে উপাসনা গৃহে তো ঠাকুরের ছবি আছে। নারীর নীতিতে মায়েদের জন্য যে ওই সমস্ত বলা, সেসব কি বড়মা বলেছেন? নারীর নীতি পালন করলে কি হয় সেটা বড়মা করে দেখিয়েছেন। ঠাকুরের বাণীগুলি বলা আছে আর সেগুলি জীবনে মূর্ত করেছেন যিনি, তাকে আমরা কেন্দ্র করে চলি। বরদাকে সেজন্যই আমরা উপাসনা করি। ঠাকুর না থাকলে কিন্তু এসব কিছুই নেই। বোঝা গেছে? এসব উৎসব নাই, আনন্দ নাই, উদ্দীপনা নাই, উৎসাহ নাই।
মাতৃ সম্মেলন নাই, সৎসঙ্গ নাই, কিচ্ছু নাই। ঠাকুর আছেন তো সব আছেন, আর আপনাদের এখানে তো ঠাকুরই বাদ চলে গেছেন। এই কাণ্ডগুলো আমার পছন্দ হলো না, আমার ভাবনার সাথে এটা মিলল না। জয় গুরু।